ফাঁকা বুক চেনা সুখ, জানি ঘুম সে ভাঙাবে। ফাঁকা বুক চেনা সুখ।
গাইস, আজকে দেখো ওর সাথে আজকে লাস্ট দেখা করতে এসেছি। ও চলে যাচ্ছে আজকে আমাকে ছেড়ে, সারা জীবনের জন্য নয়, জাস্ট 3 মাসের জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছে। ওর বাইরে কাজ আছে, তো সেই জন্য মনটা ভীষণ খারাপ ছিল। আর ওকে ছেড়ে দেওয়ার জন্য আমি এসেছি এখানে। ওকে গাড়িতে তুলে দিয়ে আমি চলে যাব। তো এখানে দুজনেই গল্প করছি আর আমাদের পুরনো ফটোগুলো দেখছি, সেগুলো নিয়েই কথা বলছিলাম। মনটা ভীষণ খারাপ ছিল আর এত পরিমাণে গরম ছিল, দেখতেই পারছো, আমাদের চোখ দেখে বুঝতে পারছো কতটা রৌদ্র উঠেছিল। তো এখানে একটা সাইডে, রাস্তার সাইডে একটা দোকানের সাইডে বসে আছি আমরা দুজনেই। ওর বাস আসলেই চলে যাবে ও। তারপরে ও ওগুলোই দেখছিল আমাদের আগের ফটো, আর আমি ওকে বলছিলাম যে আমার কাছে এই ফটোগুলো নেই, আর ও যেতেই চাইছিল না, জানো তো। এতবার করে বলছিলাম তাড়াতাড়ি চলে যাও, তোমার লেট হয়ে যাবে, কিন্তু ও যেতেই চাইছিল না। সেই জন্য ও আমার জন্য, মানে অনেকগুলোই গাড়ি এসেছিলো, ও যায়নি, তো ও বসেছিল এখানে। তো আমরা এই ফটোগুলোই দেখছিলাম। এটা আমাদের কলেজের বসন্ত উৎসবের ফটো দেখাচ্ছিল, মানে বলছিল কি করে থাকবো এতদিন তোমাকে ছাড়া না দেখে। তো এইটাই বলছিলাম যে ফটো দেখে থাকতে। তো ফাইনালি অনেকক্ষণ গল্প করার পরে সেই টাইমটা চলে এলো। এখনও আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছিল। আর ও তো আমার হাতে ছাড়তে চাইছিল না, তোমরা দেখতেই পেলে। আমি বলছিলাম ছাড়ো ছাড়ো, তো ফাইনালি হাতটা ছেড়ে দিয়েছে। আবারও হাত রিভাইজ করলাম ভিডিওটা। ও দেখবে ও হাতটা ছাড়তে চাইবে না, আমি বলছি ছাড়ো ছাড়ো, ও ছাড়বে না, ও আমাকে নিয়েই যাচ্ছে টেনে। পরে ও কেঁদেই দিয়েছিল সেই ক্লিপগুলো।